আচ্ছা, তোমরা কি কখনো এত বড় বেগুন দেখেছো? আমি কিন্তু এই প্রথম সামনাসামনি এত বড় বেগুন দেখলাম। হ্যাঁ, ফোনে এর আগে দেখেছি আর শুনেছি হয়, কিন্তু সামনাসামনি এই প্রথম দেখলাম। এই যে বেগুন গাছটা তোমরা দেখছো, এটা কিন্তু বাড়িতে লাগানো একটিমাত্র বেগুন গাছ। আর এই বেগুন গাছে কিন্তু কোনো রাসায়নিক সার ইউজ করা হয়নি, শুধুমাত্র গোবর সার দেওয়া হয়েছে। আর তাতে কিন্তু খুব সুন্দর ফলনও হয়েছে। গাছ থেকে তিনটে বেগুন তুলেছিলাম, কারণ সরস্বতী পুজোতে বেগুনি করব বলে। আজ তোমাদের সাথে এত বড় বেগুনের বেগুনি শেয়ার করছি। এত বড় বেগুন হলেও বেগুনটাকে কিন্তু দুভাগ করে সরু সরু করে কেটেছিলাম। এরপর মচমচে করে বেগুনি তৈরি করার জন্য নিতে হবে বেসন, কিছুটা পোস্ত, কিছুটা কালো জিরে, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বেকিং সোডা আর চালের গুঁড়ি। এখানে কিন্তু চালের গুঁড়িটা দেখানো হয়নি, তোমরা কিন্তু অবশ্যই চালের গুঁড়ি দিও। আর এইগুলোকে মাখাতে হবে ফ্রিজের ঠান্ডা জলে। এরপর তোমরা কমেন্টে জানিও তো কারা কারা এত বড় বেগুন খেয়েছো কিংবা দেখেছো।